কি ব্যাপার, আমি ব্যাগটা গুছিয়ে এসে কখন থেকে গাছের ডালে পা ঝুলিয়ে বসে আছি, কিন্তু ওই হতচ্ছাড়াগুলোর এখনো আসার কোনো খবর নেই কেন? নয়টা তো সে কখন পার হয়ে গেছে, ওরা কি যাবে না শিক্ষা সফরে? ম্যাডাম, আমি চলে এসেছি, আপনাকে এতক্ষণ অপেক্ষা করানোর জন্য দুঃখিত। ও যাক, তুই সবার প্রথমে এলি তাহলে। কিন্তু তোর হাতে তো দেখছি একটা মাত্র ব্যাগ, তাও আবার ছোট। এত দূর বেড়াতে যাবি এই ছোট একটা ব্যাগ নিয়ে? জি ম্যাডাম, শিক্ষা সফরে যাচ্ছি যেহেতু অপ্রয়োজনীয় জিনিস নিয়ে আর কি হবে। আমি শুধু একটা খাতা আর একটা কলম আমার সাথে নিয়েছি, সেখানে যা যা শেখার মতো পাবো সব আমার খাতায় কলম দিয়ে লিখে নেব। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুই পড়ালেখায় অনেক ভালো, তাই ঘুরতে গিয়েও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবি। ভেবেছিলাম এবার হয়তো তুই একটু আনন্দ করতে পারবি। থাক, তুই যেমন আছিস তেমনই থাক, বাকিদের মতো গর্দভ হওয়ার চেয়ে ভালো। তা বাকিরা কোথায়? ওরা এখনো আসছে না কেন?